আপনারা অনেকেই বলতে পারেন, আফা আপনি খালি এইগুলা ভিডিও দেন, আপনি কি এইগুলা ভিডিও ছাড়া আর কোনো কিছু ভিডিও খুঁজে পান না? কি আর করমু বলেন, সারাদিন অফিস কইরা আইসা তার উপর আবার রমজান মাস, এইগুলা ভিডিও ছাড়া আর কোনো উপায়ও নাই, কি করমু বলেন। আজকে অফিস থেকে আসার সময় সিফাতের আব্বু আর আমি ভাবলাম কিছু কিনে নিয়ে যাই, কারণ বাসায় আইসা আর ইফতারি বানানোর মতো সময়টা হয় না, সেজন্য। এই যে দেখেন একটা তরমুজ নিয়ে আইছি আর কিছু ইফতারি কিনে নিয়ে আসছি, কারণ বাড়িওয়ালি আমাদের ইফতারি দিছিল, আমি একটা ভিডিওতে বলছিলাম, এজন্য ভাবলাম বাড়িওয়ালির একটু ইফতারি দিব, সেই জন্য এইগুলা নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আসছি।
আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। বাইরে আপনারা কি কইবেন আমি নিজেও জানি, ইদানিং আমি খুব একটা ভালো ভিডিও দিতে পারতেছি না, কারণ আপনারা অনেকেই জানেন যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন আমি অনেক অনেক ব্যস্ত থাকি, যে কারণে আমি ভালোভাবে ভিডিও বানাইতেও পারি না আর আপনাদের কাছে শেয়ারও করতে পারি না।
তবে হ্যাঁ,
হ্যাঁ, এটা বলতে হইব যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন। ইতিমধ্যে আমি এ ধরনের ভিডিও দেই, তারপরও আমার ভিডিওগুলো আলহামদুলিল্লাহ আপনারা ভালো দেখেন, এজন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমার পাশে আছেন, তারা জানেন যে আমার চ্যানেলটি একেবারেই নতুন একটি চ্যানেল খুলছি, তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ আপনারা আমাকে ভালো সাপোর্ট করতেছেন। আমি বলবো প্লিজ এভাবেই আপনারা আপনাদের এই বোনটার পাশে থাকবেন। আমার আম্মা আইসে তাইকে আমার তো আর রান্না বান্না করতে হয় না, আম্মাই রান্না বান্না করে, আমি শুধু অফিস থেকে আইসা ইফতারিটা পড়াই।
প্লিজ।
এই যে দেখেন আপনারা সেটা দেখেন। আর বাইরে ভাই এই তরমুজটার দাম নিচ্ছে সাড়ে তিনশো টাকা, ভাবা যায়?
আর
এই যে এদিকে দেখেন আপনার পান্নাফা একটা বেলও নিয়ে আসছিল আসার সময়। তারপরে এই যে আমার স্বামীটা আর আমি দুইজনে মিললে এই বেলটা দিয়ে এখন শরবত বানাবো। আর বেলের শরবত ইফতারে অনেক আরামদায়ক, আরামদায়ক বলতে খেলে অনেক উপকারিতা হয়, সেজন্য নিয়ে আসছি। কিন্তু রে ভাই শরবত বানাইতে যায় এমন এক বিপদে পড়ছি, এই যে রেডি করে রাখছি, কারেন্ট তো আর আসে না। ইদানিং কারেন্টটা এত জ্বালাইতেছে এত জ্বালাইতেছে বলার বাহিরে। তারপর কি আর করার, এদিকে ইফতারিরও টাইম হয়ে আসতেছে, কি আর করব। তারপর সিফাতের আব্বু বলল চলো আইপিএসে আমরা ব্লেন্ডার করি শরবতটা। তবে হ্যাঁ, আমার মতো বোকামি আপনারা কেউ করবেন না, কারণ আইপিএসে আয়রন, তারপর হচ্ছে চুলের হেয়ার ড্রায়ার, এই ব্লেন্ডার, এগুলা কিন্তু চালানো যায় না, গেলে আইপিএসের অনেক ক্ষতি হইয়া যায়। কিন্তু আমি কি করবো, আমি তো বিপদে পড়ে করছি রে ভাই। এই যে দেখেন আমার স্বামীটা আইপিএসের মধ্যে লাইন লাগাইতেছে, আর সে আইপিএসের মধ্যে লাইনটা লাগাইতেছিল আর তার কলিজাটা দকপক দকপক করতেছিল, কারণ তার কষ্টের টাকায় এই আইপিএসটা কেনা, যে কারণে সে এটার মধ্যে কোনো কিছু আয়রন জাতীয় কোনো কিছু সে দিতে চায় না, কারণ আইপিএস নষ্ট হয়ে যাবে সেজন্য। কিন্তু কি আর করার, দকপক পড়লেই বা কি হইব।
কারণ ইফতারির টাইমে শরবত তো খাইতেই হইব, এই জন্য বাধ্য হয়ে গেছে সে শরবত বানানোর জন্য। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ সিফাতের আব্বু এইবার রমজানে সব কয়টা রোজা রাখতেছে, এ পর্যন্ত সে একটা রোজা বাদ দেয় নাই। সবাই দোয়া করবেন যেন তিরিশটা রোজা রাখতে পারে। এমনি তো সে একজন ভালো মনের মানুষ, তার মতো সরল সোজা কেউ নাই, রাগ করলে তো উপায় নাই। ফাইনালি ব্লেন্ডার করা শেষ, এখন আমি শরবতটা ঢালতেছি। এই যে দেখেন, আর ঠান্ডা পানি দিছিলাম, সেই সাথে একটু রাসনা দিছিলাম, আর হচ্ছে চিনি দিছিলাম, আর বেলটা দিছিলাম। দেখেন শরবতটা এত ঘন হয়েছিল বলার বাহিরে।
আর এই।
এইভাবে শরবত বানাই আপনারাও খাইবেন, কি বলবো, জাস্ট কলিজাটা ঠান্ডা হয়ে যায় একবারে ইফতারের পর এই শরবতটা খাইলে। দেখেন, আর আমরা এই শরবতটা যখন খাইতেছিলাম তখন মনে হইতেছিল আমার কাছে আমের জুস খাইতেছি একবারে, যে আমগুলা গাছ থেকে পেরে নিয়ে আইসে আর শরবত বানাইয়া সেরকম লাগতেছিল। যাই হোক, এদিকে আমার আম্মা হইছে কুদের ভাত রান্না করছে। তো কুদের ভাত আমার অনেক পছন্দের, আমি খালি ভাবতেছিলাম কখন আজান দিবে আর খাইবে। এখন ক্লান্ত হয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।